মহান রব্বুল আলামিন আমাদের ভাঙ্গা উপজেলার যে আইনশৃঙ্খলা যে পরিস্থিতি, এটা সবার সম্মিলিত প্রচেষ্টাই স্বাভাবিক আছে এবং একটা ভালো অবস্থানে আছে। আমার এক সাংবাদিক বড় ভাই বলেছেন যে আমাদের সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের কারণে বেশ কিছু ধর্ষণের ঘটনা ঘটেছে গত মাসে, আমরা দেখেছি। বেশ কয়েকটা ধর্ষণের অভিযোগ এসছে, মামলাও হয়েছে। তাদেরকে আমরা যারা অপরাধী ছিলেন ধরেও ফেলেছি। একটা মামলায় ধরতে পারিনি, আসামি পলাতক আছে, ইনশাল্লাহ সেটাও ধরতে পারবো। তো আমি গত মাসিক মিটিংয়ে বলেছিলাম, আমরা যদি সবাই নিজ নিজ যে যে ধর্ম পালন করি সেই ধর্মটা যদি একটু মেনে চলি, তাইলে এই অবক্ষয় বা যে কি বলে যে সামাজিক যে অবক্ষয়টা, নৈতিকতা স্খলন যে বিষয়গুলো আছে, এগুলো আর থাকে না।